ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তারিখ নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করতে কিছুক্ষণ পর বঙ্গভবনে যাবে নির্বাচন কমিশন। এরপর তফসিল ঘোষণার ভাষণ রেকর্ড করা হবে। গত সপ্তাহে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের জন্য বঙ্গভবনে চিঠি দেয় ইসি। এরই মধ্যে তফসিল ঘোষণার সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আজ রেকর্ডের পর যে কোনো সময় ঘোষণা করা হবে। এর আগে নির্বাচনের সার্বিক প্রস্তুতি জানাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন AMM Nasir উদ্দিনের কমিশন। আর প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করে ৩০০ আসনে বিচারিক হাকিম নিয়োগের অনুরোধ করেন সিইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন প্রায় ১৩ কোটি ভোটার। সারা দেশে চূড়ান্ত করা হয়েছে ৪২,৭৬১টি ভোট কেন্দ্র। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তারিখ নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করতে কিছুক্ষণের পর বঙ্গভবনে যাবে নির্বাচন কমিশন। এই মুহূর্তে বঙ্গভবনের সামনে আছেন সহকর্মী কাউসারা চৌধুরী কুমু। সরাসরি যাচ্ছি তার কাছে। কুমু,
আমি এই মুহূর্তে আছি বঙ্গভবনের সামনে এবং যেহেতু প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে পুরো কমিশনই আজকে ভোটের তারিখ নিয়ে রাষ্ট্রপতির সাথে সৌজন্য সাক্ষাৎ করতে আসবেন এবং ভোটের সার্বিক প্রস্তুতি জানানোর জন্যই মূলত প্রথা অনুযায়ী মূলত এখানে আসার রেওয়াজ যে রয়েছে সেটি করতে দুপুর 12টা নাগাদ সময় দেয়া হয়েছে বঙ্গভবন থেকে এবং দুপুর 12টার সময় কমিশনের আসার কথা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পুরো নিরাপত্তা বেষ্টিতভাবেই বঙ্গভবনের সামনে রাখা হয়েছে, কারণ যেহেতু কমিশন আসার একটা প্রস্তুতি নিয়েছে এবং তারা বলছে যে ইতোমধ্যে নির্বাচন কমিশন যে তফসিল রেকর্ডের জন্য বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশনকে প্রস্তুতি নেয়ার কথা বলা হয়েছে এবং আজকে বঙ্গভবন থেকে ফিরে গিয়েই হয়তো রেকর্ডও করবে কমিশন এবং জাতির উদ্দেশ্যে যে ভাষণ অর্থাৎ তফসিল ভোটের দিনক্ষণ নিয়ে যে ভাষণটি দিবে সেটি হয়তো প্রচারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আমরা জেনেছি যে নির্বাচন কমিশন ভোটের জন্য সার্বিক প্রস্তুতি সম্পন্ন করেছে, বিশেষ করে যেহেতু এবারই একটু ভিন্নভাবে ভোটটি হচ্ছে, কারণ জাতীয় নির্বাচন এবং গণভোট দুটি ভোটই একসাথে অনুষ্ঠিত হবে এবং একই দিনে দুটি ভোট অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন দুই ভোটের জন্য দুটো ব্যালট পেপারও ইতিমধ্যে তাদের সমস্ত কাজ সম্পন্ন করেছে। এবার প্রায় ১৩ লাখ ভোটার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেবেন। অর্থাৎ শুধু নতুন নতুন অনেক কিছুই যুক্ত করা হয়েছে, যেমন পোস্টাল IT supported postal ব্যালটে এবার প্রবাসীরাও ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন যারা নির্বাচনে ভোট গ্রহণকারী কর্মকর্তা, সরকারি কর্মকর্তা এবং যারা কারাগারে থাকবেন তারাও সুযোগ পাবেন এবার ভোটে অংশগ্রহণ করতে। অর্থাৎ সার্বিক প্রস্তুতি সম্পন্ন করেছে এবং এবারই প্রথম নির্বাচন কমিশন তাদের যে আওয়ামী লীগকে বাইরে রেখেই আসলে এবার ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা অপেক্ষা করব আসলে রাষ্ট্রপতির কাছে কোনো ধরনের সহযোগিতার কথা বলেন কিনা কমিশন। আমার কাছে বঙ্গভবন থেকে এই মুহূর্তে এই ছিল সবশেষ তথ্য।
সরাসরি যুক্ত ছিলাম বঙ্গভবনের সামনে।